কৃষ্ণায় বাসুদেবায় চ হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নমস্কার। আজকে উপস্থিত সাধুগুরু বৈষ্ণব এবং ভক্তিমতী মায়েরা, আমার সাদর দণ্ডবত প্রণাম স্বীকার করো। আজকে যে এই হরি কথা অমৃত লহরী আলোচনা বিষয়, আমি কি বা করিতে পারি, আমার বা কি আছে? ইহ জগতে আমার বলিতে কিছু নাই। তাই আমি সেই গুরুর আশ্রিত নিয়ে ভক্তজনের সেই পদরেণু মাথায় শিরোধৃত করে যাহা পেয়েছি তাই বর্ণনা করিতেছি। অনেক জন্ম সংপ্রাপ্তং কর্মবন্ধ বিদাহিনে আত্মজ্ঞান প্রদানেন সুশনং ভব সিন্ধুস্য চ জ্ঞাপনং সার সম্পদং গুরুপাদোদকং শূন্য তস্মৈ শ্রী গুরুবে। আমরা অনেক জন্ম সংপ্রাপ্ত করে অথচ 84 লক্ষ জন্মগ্রহণ করার পর আমরা সেই কর্মবন্ধনকে আমরা মুক্ত না হতে পেরে আমরা জন্ম বারংবার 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 আমরা সেই জন্মগ্রহণ করিতেছি। আমাদের সেই আত্মজ্ঞান আমাদের নাই। তাই ভক্ত এবং ভক্তমতী মায়েরা, আলোচ্য বিষয় আমি কোনো ধর্ম সম্প্রদায় সাংগঠনিক কিংবা কোনো সমাজ আমি কোনো বিষয় আলোচনা করছি না। সেই আত্মজ্ঞান সমস্ত ধর্মের যে সার্থকতা, যে উদ্দেশ্য, মানব জীবনের সার্থকতা, এই আত্মজ্ঞান লাভ করার। মায়েরা মন দিয়ে শুনবেন, এতে শুনলেও কিছু মঙ্গল হবে। এই আত্মজ্ঞান প্রদান এন, এই আত্মজ্ঞানকে লাভ করার জন্য, আত্মতত্ত্ব জ্ঞানের জন্য আমাদের মানব জীবনের প্রত্যেক জনের আছে একজন গুরুর প্রয়োজন। সুশনং ভব সিন্ধুস্য চ, তবে আমাদের ভালো মন্দ এবং ভবের যে সেই সিন্ধুসচ হিন্দু, আমরা সেই হিন্দুকে জানতে পারবো।
তারপরে আমরা জ্ঞান লাভ করতে পারব। সেই সম্পদ হরিধন, গুরুধন, পরমধন, কৃষ্ণধন, প্রেমধন, সেই সম্পদ সম্পদম গুরু পাদুদকং সৈন্য, সেই সম্পদকে আমরা আর্জিত করতে পারব। এই কথার আমরা মানব জীবনের যাত্রা করেছি। কোনো ধর্ম সংগঠন সম্প্রদায় নিয়ে আজকে আমাদের এই বিষয়বস্তু আলোচনা করা হবে না। ভজন যেন যান্ত্রিক না হয়। গুরুদেব বলেছিলেন, ষোলমালা মালা জপ করার তো সবারই প্রয়োজন, কিন্তু দেখবেন সেই মালা যেন দড়ি কাছি নিয়ে যেমন, হ্যাঁ, দড়ি কাছি নিয়ে যেমন ওই কাজে যায় আর কাজ শেষ না হওয়া পর্যন্ত তাড়াতাড়ি করে, আমাদের এই ষোলমালা নিয়ে যেন তেমন কাজের মতন যেন টানাটানি হয় না, সময় মতো যেন শেষ করা, সে ভাব যেন আমাদের ভিতরে না হয়। হরিকথা শ্রবণ করতে বসেছি, বৃত্তি বৈভব এগুলি যেন চিত্তে উদয় না হয়। তাই একদিন গোপীরা ক্ষীর ননি মাখন পসরা সাজিয়ে হ্যাঁ বেরিয়েছে আর বলছে, মাখন নিবে গো, ঘৃত নিবে গো, দধি নিবে গো। এই বলতে বলতে নন্দ বাবার নন্দালয়ের সামনে এসে বলতে, মাধব নিবে গো। যখন নন্দ বাবার ঘর সামনে যখন পৌঁছে গেলেন, তখন কি বলছেন গোপীরা? মাধব নিবে গো, কৃষ্ণ নিবে গো, গোবিন্দ নিবে গো। দুধ ফেরি করছে, মাখন ফেরি করছে, অথচ মুখ দিয়ে বের হচ্ছে মাধব নিবে গো, শ্যাম সুন্দর নিবে গো। আছে তো দধি ক্ষীর শ্যাম সুন্দরের। হ্যাঁ, তাই নন্দ বাবা হাসতেন। গোবিন্দ এদিকে অনুরাগীর অনুরাগ রাগ ভক্তিতে বড় প্রত্যয় হতেন। এই যে অনুরাগের ভজন, উৎকণ্ঠার ভজন, শ্রদ্ধা ভক্তি প্রীতির ভজন, অহৈতুক বাহ্য জায়তমা সুপ্রসীদতি। এই ভালোবাসার মধ্যে না আছে কুলস্বার্থ, না আছে কুল সুখ বাসনা, না আছে কিছু প্রাণের ভয়। এই হৃদয়ে প্রাণের টানে কোন হেতু নাই, ভালোবাসি তাই ভালোবাসি, বলতে পারবো না কেন ভালোবাসি। এই অনুরাগ, এই প্রীতির ভজনেই ব্রজেন্দ্র নন্দন ব্রজবৃন্দা বনের মাধুর্য কাননের এই হলো অহৈতুকী অনুরাগ। আর এই অনুরাগের মধ্যেই একটু চাই বিরহ। এটা বিরহ আমাদের ভক্ত বৈষ্ণবের মধ্যে চাই বিরহ। বিরহ না হলে কোনো কিছু লাভ করা যায় না। তাই সেই ভক্তি তত্ত্বকে একটু আমরা ভক্তি হরি কথা আলোচনা করি। হ্যাঁ, আশ্রয় তত্ত্বে পরিপূর্ণতা, বিষয় তত্ত্বে সেই সুখটাই। দেখুন, সন্তানকে যে ভালোবাসে, পাড়ার জন্য সন্তানকেও তার সন্তানের বেশি, একজন মা যেমন সন্তানকে ভালোবাসে, নিজের সন্তানকে পরের সন্তানকে তেমনি ভালোবাসতে পারেননি, কিন্তু সন্তান তাদের অত ভালোবাসে না। না আশ্রয় তত্ত্ব মায়ের সন্তান বেশি ভালোবেসে সুখী হয়। তৃষ্ণা, তৃষ্ণাটা হলো আশ্রয়, আর তৃষ্ণার জলটা হলো বিষয়। এই জল তত্ত্ব সবখানে বর্তমান কিছু, কিন্তু আশ্রয় তত্ত্ব তৃষ্ণা যদি না জাগে, তবে জলের অনুসন্ধান করে কি কেউ? এই জন্য রাধারানী করুণাময়ী হ্লাদিনী অধীশ্বরী ব্রজেশ্বরী বৃষভানু নন্দিনী, ইনি হলেন আশ্রয় তত্ত্ব। আশ্রয় তত্ত্বে যে সুখ, যে আনন্দ, যে উচ্ছ্বাস, এটি বিষয়ের কমতি আছে। তাই ব্রজেশ্বরী গোবিন্দ ব্রজেন্দ্র নন্দন অমিল রসামৃত মধ্যে অখণ্ড পরতত্ত্ব ভগবান কৃষ্ণ হলেন বিষয়। এই রাধা গোবিন্দর ভজনা আমরা সবাই করি, হ্যাঁ, ষোলমালা সবাই জপ করি, কিংবা কর জপ করি, মনে জপ করি, শ্বাসে জপ করি, অন্তরে জপ করি, কিন্তু এহ ভজনে যেন হ্যাঁ কিছু ঘাটিত না হয়, আমি এই চাই। দেখেন, যিনি প্রলয় লয় হয় নাই, মৃত্যু নেই, ঋষি মার্কণ্ড, তিনি হচ্ছেন ঋষির মধ্যে শ্রেষ্ঠ। হ্যাঁ, আর মার্কণ্ডের থেকে, উহার থেকে শ্রেষ্ঠ হলেন ধ্রুব প্রহ্লাদ। ধ্রুব প্রহ্লাদ থেকে শ্রেষ্ঠ হল কে? পাণ্ডব। গোবিন্দ বিচার করছেন, শ্রীকৃষ্ণ ভগবান বিচার করছেন। আচ্ছা, রস রাস রসরাজ গোবিন্দ যদি কারু চরণ ধুলি নিবে, যার তার নেবে কি? গোবিন্দ বিচার করছে। পাণ্ডব থেকে শ্রেষ্ঠ হলো ভক্ত হলো যাদবগণ। যাদবগণের মধ্যে শ্রেষ্ঠ ভক্ত হলো বৃহস্পতির শিষ্য আর শ্রী গোবিন্দের অভিন্ন হৃদয় সুউদ্ভব উদ্ধব। উদ্ধব থেকে শ্রেষ্ঠ ভক্ত হলো ব্রজের সখীগণ। সখাগণের সখ্য রসের থেকে শ্রেষ্ঠ হলো মা যশোদা, নন্দ বাবার বাৎসল্য রতিমতী। আর বাৎসল্য রতিমতির নন্দ বাবার থেকে শ্রেষ্ঠ হলো ব্রজ গোপিকাদের অনুরাগ। ব্রজগোপীদের অনুরাগ থেকে শ্রেষ্ঠ হলো রাধারানীর বিশুদ্ধ অনুরাগ প্রেম। গোবিন্দ বিচার করলেন, ধুলি যদি আমি মাখতেই হবে, মাখতেই হয়, সর্ব উচ্চাপেক্ষায় যিনি তার ধুলি মাখতে হবে। তাই এই ভক্তি দেখেন, ভক্তি কাকে বলে। গোবিন্দ বিচার করছেন, যদি ধুলি মাখতে হয় তাহলে সর্ব উচ্চাপেক্ষায় যিনি আছেন তারই ধুলি মাখব, তারই ধুলি মাখতে হবে। গোবিন্দ আপন বিচারের দ্বারা, চিন্তার দ্বারা রাধা প্রেম নিকুঞ্জ মন্দিরে হাত জোড় করে দাঁড়ালেন। জগৎগুরু শ্রীকৃষ্ণকে হাত জোড় করে দাঁড়াতে হয়েছিল ওই দুয়ারে। আহারে, বৈষ্ণবীয় উপস্থপতি পাদ্য বিষয় হল বৃষভানু নন্দিনী প্রেমময়ী গোবিন্দ জগৎগুরু জগৎ রসাচার্য রসিকেন্দ্র মৌলি রসিক শেখর খণ্ড পরতত্ত্ব সচিদানন্দ ব্রহ্ম শিব ব্রহ্মা যার চরণের ধুলি পাওয়ার উপাসনা করে, সেই অখিল গুরু, অখিল কলাগুরু রাধারানীর প্রেম মন্দিরে গিয়ে হাত জোড় করে দাঁড়ায় আছে। ললিতা বিশাখা বিশেষ শাখা প্রশাখা ললিতা বিশাখা বলছেন, শ্যাম, হাত জোড় করছো কেন? প্রভু বলল, রাধারানীর প্রেমময়ীর ধুলি চাই, চরণের ধুলি চাই। রাধা তত্ত্বকে বৈষ্ণবগণকে কোথায় স্থান দিয়েছেন? বললেন, ধুলি চাই। তাই বৈষ্ণবগণ যে ধুলির কান্না করে, সেই গোপীর ধুলি ভগবান চেয়েছিলেন, আর ভগবান গোপীগণের ভক্তর আরাধনা করেছিলেন। আকুল হয়ে, হ্যাঁ, গুঞ্জরিত রাগ রাগিনী আলাপ করতে করতে ফুলের মধ্যে মধুটাকে ভালোবেসে পড়ে। শ্রী গোবিন্দ কোন শুদ্ধ হৃদয় প্রীতি ভক্তি বিন্দুমাত্র প্রেম পাওয়ার লালসায় তিনি বড় ব্যাকুলতা। ললিতা বলল, তবে ধুলি চাই, তবে আমরাই তোমায় ধুলি দেব। শ্যাম, তোমাকে আমরাই ধুলি দেব। এই গৌর বরণ করে দিব। রাধারানীর চিন্তামণির শরণময় ধুলি তোমার অঙ্গে মিশে তোমাকে অন্তরে কৃষ্ণ করে বাহির গৌর করে দিব। গৌরাঙ্গিনী অনুরাগিনী রাধারানীর ভাব এবং কান্তি তুমি পাবে। রাধারানীর চরণ ধুলিতে ললিতা বিশাখা গোবিন্দকে সিদ্ধ করলেন, অভিষিক্ত করতে লাগলেন। রাধারানীর চিন্তামণির সেই প্রেম ধুলি যবে গোবিন্দ মস্তকে ধারণ করলেন, বাইরের গোবিন্দর স্বরূপটা ভিতরে প্রবেশ করে অন্তরে কৃষ্ণ রাধারানীর ধুলি কণা, সেই ধুলি মেখে আমার শ্রীকৃষ্ণ অখিল ব্রহ্মাণ্ডের কলাগুরু তিনি ওই নবদ্বীপ ধামে মাতা শচী দেবীর গর্ভে, হ্যাঁ, নিমাই রূপে শ্রীমন মহাপ্রভু অবতার ধারণ করলেন। যার কৃপা পঙ্গু অর্থাৎ খোড়া ব্যক্তিও গিরি লঙ্ঘন করায় এবং বুবাকেও বেদ পাঠ করায়, সেই শ্রীকৃষ্ণ চৈতন্য ঈশ্বরকে বন্দনা করলেন গ্রন্থকার।
অন্তলীলার সূত্রগুলি মধ্যলীলার মধ্যেই বলা হয়েছে। এবারে অন্তলীলা বিস্তারিতভাবে বর্ণনা করতে শুরু করলেন। নবদ্বীপবাসী ভক্তরা প্রভুকে দেখবার জন্য নীলাচলের দিকে যাত্রা করলেন। এই সঙ্গে আসেছিলেন ভক্ত শিবানন্দ সেন। তার সঙ্গে এক ভাগ্যবান কুকুরও আসেছিল প্রভুকে দর্শন করতে। একদিন এক নদী পার হবার সময় উড়িয়া নাবিক শিবানন্দের কাছ থেকে অনেক বেশি পারের পয়সা নিল, ওই কুকুরকে পার করলো বলে। তারপর আর একদিন পথের মধ্যে এক স্থানে এক সেবক সেই কুকুরকে প্রসাদ দিতে ভুলে গেল। এদিকে কুকুরটি যে কোথায় চলে গেল তা খুঁজে পাওয়া গেল না। সেই কুকুরটি হারিয়ে গেল, তার সন্ধান আর মিলল না। দুঃখিত হয়ে শিবানন্দ উপবাস করলেন। উৎকণ্ঠিত হয়ে সকলে নীলাচলে এলেন। সেখানে এসে তারা প্রভুর সঙ্গে মিলিত হলেন। তখন সকলে সেখানে সেই কুকুরটি প্রভুর পাশে কিছু অল্প দূরে বসে আছে। প্রভু তাকে নারকেল প্রসাদ খাওয়াচ্ছেন, সে তা খাচ্ছে। প্রভু বললেন তাকে, বল হরি কৃষ্ণ নাম। সঙ্গে সঙ্গে কুকুর বলে উঠল কৃষ্ণ। কিছুদিন পর সেই কুকুর দিব্য দেহে ধরাধাম থেকে বিদায় নিল। এইভাবে প্রভু একটি কুকুরকে পর্যন্ত নিস্তার করলেন। এদিকে রূপ গেলেন বৃন্দাবনে। তিনি তখন কৃষ্ণলীলা বিষয় একটি নাটক লিখবেন মনস্থ করলেন। তার প্রস্তাবও তিনি লিখে ফেলেছিলেন। তাই আমার নদিয়ার নবদ্বীপে শচীমায়ের গর্ভে আমার প্রভু জন্মগ্রহণ করলেন। আর এই হরিনাম সংকীর্তন নিত্যানন্দকে বিতরণ করবার জন্য নাম প্রচার করলেন। তো আমরা জীবনে কতই কিছু যাহা কিছু করি না কেন, আছে সবার একজন কিন্তু গুরুর প্রয়োজন। আমরা মাতৃগর্ভেও গুরু করেছিলাম, গুরুকে পেয়েছিলাম, তারপরে মাতা গুরু পিতা গুরু পেলাম।
তারপরে আমরা যখন স্কুলে গেলাম, গুরু পেলাম, কলেজে গেলাম, ইউনিভার্সিটি গেলাম, গুরু পেলাম। জগতই গুরু, সারা জগৎময় গুরু, গুরুই জগৎ, জগতই গুরু। তাই আছে আমাদের মানব জীবনে গুরুর প্রয়োজন। আর গুরু যেই ভজন দিবে, সেই ষোলমালা দড়িকাছির মতো না কিন্তু, হ্যাঁ, সেই ভজন যেন দড়িকাছির মতো কাজ করার মতো না, সে ভজন যেন অনুরাগের ভজন হয়, সংখ্যালঘু ভজন হয়। এই আলোচনা, হরিকথা আলোচনা আমি আজকের আলোচনা এখানেই সমাপ্ত করি। জয় নিতাই গৌর, হরি বল, হরি বল, হরি বল।